নমস্কার, রয়েছেন কবিরের সঙ্গে। থাম্বনেলটা দেখে চমকে যাওয়ার কিছু হয়নি, কারণ কোনো নির্বাচনে জয়ের কথা আমি বলিনি, কারণ রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে তো নির্বাচন প্রায় হয় না, ছাত্র সংসদ নির্বাচন তো প্রায় হয় না। কিন্তু জয় মানে তো শুধুমাত্র নির্বাচনে জয় পরাজয় নয়। SFI ভারতের ছাত্র ফেডারেশন বামপন্থী ছাত্র সংগঠন, তারা একটি উল্লেখযোগ্য জয় হাসিল করে এনেছে। যে ঘটনার কথা বলবো সেটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর আকবপুর হাই স্কুল। সেখানে মূলত আপনারা একটি ভিডিও, সেটি আমার বক্তব্যের পরে দেখলেই বুঝতে পারবেন। সেখানে মূলত সংখ্যালঘু পরিবারের এবং প্রচুর ছাত্রী সেখানে পড়াশোনা করে। যেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি, মানে নারীদের অধিকার, সংখ্যালঘুদের অধিকার ইত্যাদি নিয়ে কথা বলা হচ্ছে, সেখানে রাজ্য সরকারের যেখানে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে 240 টাকার অতিরিক্ত ফি নেওয়া যাবে না, সেখানে সংখ্যালঘু অধ্যুষিত জায়গায় এবং যেখানে ছাত্রীরা পড়াশোনা করে প্রচুর সংখ্যায়, প্রচুর মাত্রায়, সেখানে 240 টাকার অতিরিক্ত ইচ্ছা মতো ফি নেওয়া হয়েছে। এর বিরুদ্ধে স্বাভাবিকভাবেই আন্দোলন করেছে ভারতের ছাত্র ফেডারেশন SFI। তারা ডেপুটেশন দিয়েছে পূর্ব বর্ধমান জেলার ডিআই এর কাছে এবং ডিআই আশ্বাস দিয়েছেন এবং সেই স্কুল কর্তৃপক্ষ আন্দোলনের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছেন এবং তারা বলেছেন যে 240 টাকার অতিরিক্ত ফি নেওয়া হবে না এবং যাদের কাছে ফি নেওয়া হয়েছে সেই অতিরিক্ত টাকা কিন্তু ফেরত দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত বার করে যেখানে নারীদের অধিকারের কথা বলেন, নারীদের শিক্ষার ক্ষেত্র যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেখানে এই অব্যবস্থা কেন? শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার, শুধুমাত্র ভাতা, শুধুমাত্র রূপশ্রী, শুধুমাত্র কন্যাশ্রী কেন? অবৈতনিক শিক্ষার মান যে দিনের পর দিন পশ্চিমবাংলায় নিম্নমুখী, সেটা তো দেখতেই পাচ্ছেন এবং প্রচুর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এসএসসি কেলেঙ্কারি, প্রাইমারি কেলেঙ্কারি, এই কথাগুলো তো বাদই দিলাম। যেখানে পড়াশোনাটা হচ্ছে, এখনো পর্যন্ত হচ্ছে এবং বেশিরভাগ ছেলে মেয়ে আমাদের রাজ্যের, তারা যেখানে বেশিরভাগ আমার আপনার বাড়ির বেশিরভাগ ছেলে মেয়ে, তারা কিন্তু অবৈতনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলির উপরে নির্ভর করে থাকে। সেখানে এই অব্যবস্থা কেন? সেখানে এই দুর্নীতি কেন? আমি তো বলবো দুর্নীতি। স্বাভাবিকভাবেই সেখানে SFI আন্দোলন করেছে এবং জয় হাসিল করে এনেছে। এখন প্রশ্ন দাঁড়ায় যে অবৈতনিক শিক্ষা, এটা বামফ্রন্ট সরকারের একটি অভূতপূর্ব কৃতিত্ব। তারা বলেছিলেন যে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা অবৈতনিক করা হবে, কিন্তু কার্যক্ষেত্রে করা হয় দ্বাদশ শ্রেণী পর্যন্ত, উচ্চ মাধ্যমিক পর্যন্ত। এবং বামফ্রন্ট এবারে বলছে, বামপন্থীরা এবারে বলছেন তারা যদি সরকারে আসেন তাহলে MA পর্যন্ত, মাস্টার ডিগ্রি পর্যন্ত শিক্ষা অবৈতনিক করা হবে। সেখানে শিক্ষাক্ষেত্রে এই ভয়ঙ্কর দুর্নীতি, SFI জয় হাসিল করে এনেছে এবং ছাত্রছাত্রীদের কথা সেখানে তৃণমূল ছাত্র পরিষদ বা এবিভিপির মতো সংগঠনগুলো কি করছে জানা নেই। প্রতিবেদনটি দেখুন এবং আপনি এই আন্দোলনের সঙ্গে আছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান।
এসছি ছাত্রদের একটা সংগঠন, নাম হচ্ছে SFI, ভারতের ছাত্র ফেডারেশন।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তোরা প্রত্যেকে হচ্ছে আমাদের ভাই বোনদের মতো, আর তোদের বাবা মায়েরা আমাদের হচ্ছে মা বাবার মতো। তাহলে কথা হচ্ছে প্রত্যেকটা স্কুলে স্কুলে আমরা যাচ্ছি, সরকার থেকে নিয়ম হচ্ছে 240 টাকার বেশি দিয়ে ভর্তি হওয়া যাবে না। পশ্চিমবঙ্গে 8000-এর ওপরে স্কুল বন্ধ হয়ে গেছে। কেন? ছেলেমেয়েরা নেই। ছেলেমেয়েরা কোথায় গেল? ওদের দেখবি বহু দাদা দিদি তারা ক্লাস 9-এ 8-এ পড়তো, যখন মাধ্যমিকের সময় তারা চলে গেল বাইরের রাজ্যে কাজ করতে। কেন? স্কুলগুলোয় ছেলেমেয়েরা পড়তে পারছে না, টাকা বেশি। তাহলে 240 টাকার বেশি আজকে আমরা এসেছি। আজকে আমরা দু তিনজন বোনকে নিয়ে এসেছি, ওদেরকে 240 টাকা দিয়ে ভর্তি হবো। তোরা কে কে এখনো ভর্তি হসনি হাত তোল। আচ্ছা, তোরা প্রত্যেকে কি 240 টাকা দিয়ে ভর্তি হবি না বেশি দিয়ে ভর্তি হবি? 240 দিয়ে ভর্তি হবি কে কে? আর 240-এর বেশি দিয়ে ভর্তি হবি কে হাত তোল। তাহলে তোরা প্রত্যেক 240 টাকা ভর্তি হবি তো? আমরা যেটা বললাম, এই যে কাগজটা রয়েছে আমাদের কাছে, ওদের যেখানে যেখানে ভর্তির যে জায়গায় জায়গায় যেই যাই ঘর, সেই ঘরের সামনে সবাই লাইনে দাঁড়িয়ে গিয়ে 240 টাকা নিয়ে হাতে দাঁড়িয়ে স্যারদেরকে দিবি। স্যাররা আমাদের বাবা মায়ের মতো, স্যারদের বাড়িতে আমাদের মতো ছেলে মেয়ে আছে। স্যারদেরকে বুঝিয়ে স্যারে 240 টাকা দিয়ে ভর্তি হবো, আমাকে ভর্তি দিন, ঠিক আছে? তাহলে এই যে ভর্তি হলো, তাহলে 240 টাকা দিয়ে আমরা ভর্তি হবো তো? 240 টাকা দিয়ে প্রত্যেকে ভর্তি হবো। যারা বাবা মারা ভর্তি হবেন 240 টাকা দিয়ে, তাহলে এখনই আমরা ভর্তি হবো। এই হচ্ছে বিষয়। এবার আমাদের সঙ্গে সঙ্গে প্রত্যেককে বলতে হবে যে 240 টাকার বেশি দিয়ে ভর্তি হওয়া চলছে না, চলবে না,
চলছে না, চলবে না।
240 টাকার বেশি দিয়ে ভর্তি হওয়া চলছে না, চলবে না,
চলছে না, চলবে না।
240 টাকার বেশি দিয়ে ভর্তি আমরা হচ্ছি না, হব না,
হচ্ছি না, হব না।
ছাত্রদের সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
গরিব বাড়ির ছেলে মেয়েদের সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
স্কুল বাঁচানোর সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ, SFI জিন্দাবাদ, স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা SFI পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আজকে পূর্ব বর্ধমান জেলার ডিআই এর কাছে আরও একবার এসেছিলাম। স্কুলের যে সামগ্রিক বিষয়গুলোকে নিয়ে আমাদের এই সময়ের মধ্যে কনসার্ন তৈরি হয়েছে, ছাত্রছাত্রীরা যে সমস্যাগুলোর জন্য এই সময় ভুক্তভোগী, সেই সমস্যাগুলো সম্পর্কে আলোচনা করি। আমরা এডিআই এর সঙ্গে কথা বলেছি। এই সময়ের মধ্যে যে যে স্কুলে অতিরিক্ত 240 টাকার বেশি ফি নেওয়া হচ্ছে, সেই স্কুলের কিছু তথ্য আমরা সামনে এনেছি। এই সময়ের মধ্যে স্কুলের 240 টাকার ফি এর পাশাপাশি যে পরিকাঠামোগত সমস্যা, স্কুলের যে সার্বিক সমস্যা আছে, এই সমস্যাগুলোর কথা আমরা সামনে এনেছি।
স্কুলের স্বাভাবিকভাবেই কর্তৃপক্ষের কাছে এই সমস্যাগুলোর কোনোটাই অস্বীকার করার নেই, ওনারা এই সমস্যাগুলোকে অস্বীকার করতে পারেননি। কিন্তু আমরা এই দাবি জানিয়েছি যে শুধুমাত্র অস্বীকার না করা নয়, আমাদেরকে এই সময়ের মধ্যে স্কুলগুলোতে, যে স্কুলগুলোতে 240 টাকার অতিরিক্ত ফি নেওয়া হয়েছে সেই স্কুলগুলোতে সেই বর্ধিত ফি ফেরত দিতে হবে। যে স্কুলগুলোতে এখনো পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শেষ হয়নি সেই স্কুলগুলোতে যাতে অতিরিক্ত 240 টাকার অতিরিক্ত ফি না নেওয়া হয় তার জন্য এই কর্তৃপক্ষের কাছ থেকে, শিক্ষা দপ্তরের কাছ থেকে তাদেরকে নোটিফিকেশন দিতে হবে। ফলে স্বাভাবিকভাবেই আমরা এই সময়ের মধ্যে শুধুমাত্র আজকের এই ডেপুটেশন কর্মসূচি না, এই সময় গোটা জেলা জুড়ে বেশ কয়েকটা স্কুলে আমরা স্কুলের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে, স্কুলের কর্তৃপক্ষের সঙ্গে ছাত্রছাত্রীদেরকে অভিভাবকদের সঙ্গে নিয়ে গিয়ে সেখানে আন্দোলন সংগঠিত করে বেশ কয়েকটা স্কুলে আমরা 240 টাকার অতিরিক্ত ফি নেওয়ার যে কাজ শুরু হয়েছিল, যে প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই প্রক্রিয়াকে আমরা বন্ধ করতে পেরেছি। আমাদের বিভিন্ন জায়গায় স্কুলে স্কুলে আমরা যে ডিসেন্ট্রালাইজ পদ্ধতিতে আন্দোলন করছি সেই আন্দোলনের জয় এসেছে। অনেকগুলো স্কুলে আমরা 240 টাকার অতিরিক্ত ফি নেওয়া বন্ধ করে সেই স্কুলে 240 টাকার মধ্যেই আমরা ভর্তি প্রক্রিয়া চালু করেছি। আমরা এই সময়ের মধ্যে একটি লিস্ট আমরা এই স্কুল শিক্ষা দপ্তরকে জমা দিয়ে এসেছি, যে লিস্টের মধ্যে জেলার কোন কোন স্কুলে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে সেই লিস্ট সেখানে রয়েছে। ডিআই অফিস থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে তারা অতি দ্রুত নোটিফিকেশন জারি করবে।